Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর কষে দেখি 1.2 দাগে দুইয়ের 13 দাগের অঙ্ক থেকে শেখাবো। তাহলে আর আমার এর আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। 13 দাগের অঙ্ক শুরু করব। 13 এ বলা আছে x plus x plus 1 by x সমান সমান 4 হলে দেখাই যে x square plus 1 by x x square equal to 14 O x to the power 4 plus 1 by x to the power 4 equal to 194। এবার আমরা প্রথমে বের করব x square plus 1 by x স্কোয়ারের মান। তাহলে বাম পক্ষ সমান বাম পক্ষ x square plus 1 by x square. এখানে দেখো x square plus 1 by x square এটাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা করবে। এক্স কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্স কে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula. A square plus B square আমার দুটো ফর্মুলা আছে, a square plus b square equal to a plus b তার হোল স্কোয়ার মাইনাস 2ab, আর একটা হয় এ মাইনাস বি তার whole square plus 2ab। এবার আমাদেরকে দেখতে হবে যে কোন ফর্মুলায় মানটা দেওয়া আছে, কিসে মান, কোন চিহ্নে মানটা দেওয়া আছে। প্লাস চিহ্নে আছে x plus 1 by x, মানে এ প্লাস বি এর ফর্মুলায় দেওয়া আছে। তাহলে আমাদেরকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। তাহলে আমরা সমান সমান লিখব x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x সমান সমান x plus 1 by x এর মান দেওয়া আছে 4 স্কোয়ার মাইনাস এই এক্স এই এক্স কেটে গেল, থাকলো 2। এখানে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই সমান সমান 16 বিয়োগ 2 14 সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তারপরে বলেছে, তারপরে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান এটাকে আমরা x square plus 1 by x তার হোল স্কোয়ার করব। তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square plus 1 by x square তার হোল স্কোয়ার সমান সমান এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় লিখবো, প্লাসে লিখবো x plus 1 by x তার x square plus 1 by x square তার whole square minus 2 into x square into one by x square। X square x square কেটে যাবে। এবার দেখো, এখানে আছে, এটাকে আবার আমরা x square plus one by x স্কোয়ারের ফর্মুলা ফেলবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula, x plus one by x তার whole square minus two into x into one by x, পুরোটার হোল স্কোয়ার থাকবে, কারণ এখানে হোল স্কোয়ার ছিল, মাইনাস টু ইকুয়াল টু, এটাকে যদি মান বসায়, মান বসালে আমার ফোর স্কোয়ার মাইনাস কেটে যাবে টু মাইনাস টু, তাহলে এখানে হবে 16 বিয়োগ 2 হোল স্কোয়ার মাইনাস 2, 14 square minus 2, 14 14 196 বিয়োগ 2 194 সমান সমান, এটাকে আমরা বাম পক্ষ লিখব, ডান পক্ষ প্রমাণিত। বিএ বলেছে m plus 1 by m equal to minus 5, m plus 1 by m equal to minus 5 হলে দেখায় যে m square plus 1 by m square equal to 23। তাহলে বাম পক্ষ m square plus 1 by m square, তাহলে এম কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এম কে বি ধরবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। এখানে মান দেওয়া আছে প্লাসে, তাহলে আমরা প্লাসের ফর্মুলাটা ধরবো, m plus one by m তার whole square minus two into m into one by m। এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু a square plus b square সমান সমান এ প্লাস বি তার whole square minus two a b, তাহলে m plus one by m এর মান আছে minus 5 whole square minus 2 minus minus plus 5 5 25 বিয়োগ 2 সমান সমান 23 সমান সমান ডান পক্ষ।
প্রমাণিত। এবার আমরা করব সি দাগের অঙ্ক। সি দাগে দেখো দিয়েছে P minus one by P equal to M হলে দেখায় যে P square plus one by P square equal to M square plus two। এটাই এক দাগ। তাহলে এক দাগে বাম পক্ষ সমান P square plus one by P square। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় ধরবো। তাহলে P plus one by P whole square, sorry, এটা মাইনাসের ফর্মুলায় পড়বে, কারণ মানটা দেওয়া আছে মাইনাসে। তাহলে এখানে আমরা মাইনাস চিহ্ন দেব। P minus one by P তার whole square plus two into P into one by P। এটার মান দেওয়া আছে এম স্কোয়ার প্লাস, এই পি এই পি কেটে যাবে, টু হবে, সমান সমান এম স্কোয়ার প্লাস টু সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এবার সি এর দু দাগ, দুই দাগে বলেছে P plus one by P তার হোল স্কোয়ার সমান সমান এম স্কোয়ার প্লাস ফোর প্রমাণ করতে বলেছে। তাহলে এবার আমরা লিখব বাম পক্ষ P plus one by P whole square। তাহলে এখান থেকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা পড়ছে। তাহলে এখানে আমার মান দেওয়া আছে মাইনাসে, সমান সমান এটাকে আমরা P square plus two A B মানে two into P into one by P plus B square মানে ওয়ান বাই পি স্কোয়ার সমান সমান এই পি এই পি কেটে যাবে, এখানে থাকবে P square plus one by P square plus two সমান সমান এটা ফর্মুলায় পড়বে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তার মানে পি হলো এ স্কোয়ার আর এ আর ওয়ান বাই পি হলো বি, তার মানে P minus one by P whole square plus two into P into one by P। এটার মান বসাবো, এম স্কোয়ার, এই পি এই পি কেটে যাবে, এখানে একটা টু রয়ে গেল, প্লাস টু প্লাস টু সমান সমান এম স্কোয়ার প্লাস ফোর সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আসবো ডি দাগে। ডিএ বলেছে A plus B equal to 5, A plus B equal to 5, A minus B equal to 1 হলে সূত্রের সাহায্যে দেখায় যে 8ab into a square plus b square equal to 624। তাহলে আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষে কি দেওয়া আছে? বাম পক্ষে দেওয়া আছে 8ab a square plus b square। তাহলে দেখো 8ab কে আমরা লিখতে পারি 4ab into 2 a square plus b square সমান সমান 4ab এর ফর্মুলা আছে a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এবার এখানে আছে 2a square plus b square, তাহলে 2a square plus b স্কোয়ারেরও formula আছে, এখানে আছে হলো a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান সমান এখানে লিখি এটা, তাহলে আমরা পাবো মান পাবো 5 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এখানে পাবো 25 বিয়োগ 1, 25 যোগ 1 সমান সমান 24 গুণ 26, 624। ডান পক্ষ প্রমাণিত। তাহলে এটা হয়ে গেছে। এবার আমরা ডি ই দাগে করব। ই দাগে বলেছে x minus y equal to 3, x y equal to 28, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করো। তাহলে x square plus y square equal to, এটা যেহেতু দুটো ফর্মুলা হয়, এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা হয় এ মাইনাস বি তার whole square plus 2ab। তাহলে আমাদের যেহেতু মান দিয়ে দেওয়া আছে মাইনাস চিহ্নে, তাই এটা মাইনাসেরটাই ধরবো, প্লাস 2xy। যেহেতু a square plus b square equal to a minus b whole square plus 2ab, এখানে হলো 3 স্কোয়ার প্লাস 2 ইন্টু 28, মান বসিয়ে পাই 9 যোগ 65। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে 65। এবার আমরা 14 দাগের অঙ্ক করব।
14-র এ, 14-র এ 14ই বলেছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। দুটো বর্গ থাকবে আর একে অপরের সঙ্গে প্লাস হিসেবে থাকবে। তাহলে আমাদের প্রথমটা আছে 2 into A square plus B square। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2 into A square plus B স্কোয়ারের formula A plus B minus 2ab, 2 A plus B, এখানে আমরা লিখতে পারি A square plus A plus B into A plus B। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2a plus B, এটাকে একবারে আমরা গুণ করে দেব, 2a plus B তার whole square minus 4ab সমান সমান 2a plus B তার হোল স্কোয়ার। তার এটা যেমন আছে তেমনিই থাকবে, মাইনাস 4ab, 4ab-র আমরা সূত্র জানি A plus B whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটা হবে সেকেন্ড ব্র্যাকেট, 4ab-র মান এটা। তাহলে 2a plus B তার whole square minus A plus B তার whole square plus A minus B তার whole square. 2a plus B তার হোল স্কোয়ার আছে, তার থেকে একটা এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস করলে এ প্লাস বি তার হোল স্কোয়ার থাকে, প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে দুটি বর্গের যোগফল রূপে, সমষ্টি রূপে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার এটা একটা বর্গ, আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার এটা একটা বর্গ, দুটো বর্গ আর সঙ্গে সমষ্টি রূপে আছে, মানে যোগ আকারে আছে। এবার আমরা বি দাগ করব।
বি দাগে বলেছে 50 এক্স স্কোয়ার প্লাস 18 ওয়াই স্কোয়ার, 25 এক্স স্কোয়ার প্লাস 9 দুগুণে 18, 2, সেকেন্ড ব্র্যাকেট হবে। দেখো এবার 2 a square plus b square, 5 এক্সকে যদি এ ধরি আর 3 ওয়াইকে যদি বি ধরি, তাহলে a square plus b square। 2 a square plus b স্কোয়ারের ফর্মুলা আমরা পেয়েছি এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ হয়েছে হলো 5 x plus 3 y whole square plus 5 x minus 3 y তার হোল স্কোয়ার। এবার সি দাগের অঙ্ক করব। সি দাগে বলেছে a square plus b square plus c square plus d square plus 2 a c minus b d। তাহলে এখানে আমার হবে a square plus b square plus c square plus d square plus, এই দুটো গুণ করে দেবো, 2 a c minus 2 b d। এবার ফর্মুলা অনুযায়ী আমি সাজাবো, a square plus 2 ac, 2 a c plus c square plus b square minus 2 b d plus d square। তাহলে এটা ফর্মুলায় পড়েছে এ প্লাস সি তার হোল স্কোয়ার, এবার প্লাস বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। তাহলে দেখো দুটি বর্গের সমষ্টি হিসাবে প্রকাশ পেয়েছে। আজ এই পর্যন্তই থাকবে। পরের অঙ্কগুলো আমি আমার পরের ভিডিওতে তোমাদেরকে শেখাবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।